দাঁড়াও, তাহলে দেখা যাবে না যে কিটা পারে।
আয় দাঁড়া,
তুই এই পাশে যা, এই পাশে যা, এই পাশে যা, ওই পাশে যা না, ওই পাশে যা,
কোন পাশে?
এই তুই এই ভাষা,
ওই পাশে যা, এই পাশে রোদের জিল পড়বেন, ওই পাশে যা,
আরে এই পাশে গেলে পারে ভালো হবে না।
এই পাশে রোদের জিল পড়বেন।
আয় দাঁড়া।
পাট ধোয়ার প্রতিযোগিতা।
এখন শুরু।
ওই আগাই না, ঢেউ মেউ দিস না।
আজিম পারবেন না, খলিলের আগে হয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওয়ান টু থ্রি।
আজিমেরটা খেতে কষ্ট।
হ্যাঁ শুরু।
আমি পারলাম না,
পাট ধোয়া পাল্লা হচ্ছে, পাট ধোয়া আমাদের মিলি প্রতিযোগিতা হচ্ছে, দেখা যাক কে পারে।
রবিনের দুই আটি হবে না করে এক আটি। হ্যাঁ লাল ঘুম এসে গেছে, খাবার আনবো। আরে বুধা গো মাতব্বার হিসাব থেকে গেলে পানি
খোলে আগে না
পানি পারেন কেমন হিসাব করবে।
পাট ধোয়ার প্রতিযোগিতা চলতেছে, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন চারজন প্রতিযোগী আমাদের মাঝে যোগ হয়েছেন। দেখা যাক কোন প্রতিযোগী আগে বিজয়ী হয়।
তোরা দেখ দেখো।
ইতিমধ্যে দেখা যাচ্ছে
ওরে এই এলাকায় কত লিটার দেখালাম রে আমি, আমার আগে আটি বাই করে কোন ভূমিতে আছে?
এক দুই তিন চার। আমার পানি মারে রে, এ ক্যামেরাম্যানের পানি মারে।
ওই আমার আগে আটি বাই করে কি আছে রে এরকম?
আর আর
চারজন প্রতিযোগী, তার মাঝে দেখা যাচ্ছে
এ বাইকনের সাথে ফার্স্ট হয়েছে,
আমাদের রবিন ভাই ফার্স্ট, তারপরে এ যে খলিল সেকেন্ড, তারপরে এখন ওই দুজনের মধ্যে এখনো ক্লিয়ার করা যাচ্ছে না, তবে আলামিন থার্ড, আদিম ভাই একদমই লাস্টে।
প্রতিযোগিতা আমার সাথে। চারশো টাকা মনে।
আচ্ছা, ধন্যবাদ। আপনারা যদি এরকম প্রতিযোগী ভিডিও যদি আরো দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
ওই।